মোবাইল দিয়ে এই ধরনের viral template কীভাবে তৈরি করবেন সেটা তৈরি করার জন্য প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন।
আপনারা যারা খুবই কম রেটে সকল সিমের অফার বিক্রি করতে চান এবং নিজের জন্য নিতে চান তারা প্লে স্টোরে চলে যাবেন। এখানে সার্চ বারে লিখবেন Digital Recharge লিখে সার্চে ক্লিক করবেন। এরপরে এই প্রথম যে অ্যাপটি পেয়ে যাবেন এই অ্যাপে ক্লিক করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। এরপরে আপনি নিজেই ফ্রিতে অ্যাকাউন্ট করে নেবেন। এরপরে এখান থেকে খুবই কম রেটে অফার বিক্রি করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন এবং ফ্লেক্সিলোডও করতে পারবেন 4টা সিমে।
সেখানে গিয়ে আপনি viggle লিখে সার্চে ক্লিক করবেন। আর এটা কীভাবে ওপেন করবেন, মানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, এটা অ্যাকাউন্ট করার জন্য আপনি সহজে অ্যাকাউন্ট করার জন্য এখান থেকেও আপনি অ্যাকাউন্ট করতে পারবেন ক্রোম ব্রাউজার থেকে। তবে আপনি যদি প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করে নেন তাহলে ওখান থেকে আপনি খুব সহজেই অ্যাকাউন্ট করে নিতে পারবেন। প্লে স্টোরে চলে যাবেন, সেখান থেকে ডিসকার্ড লিখে সার্চে ক্লিক করবেন। এই যে একটি অ্যাপ পেয়ে যাবেন, এই অ্যাপে ক্লিক করবেন। এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। এরপরে আপনি ওপেনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার ফোন নাম্বার এবং ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাপ থেকে অ্যাকাউন্ট করার পরে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে viggle লিখে সার্চে ক্লিক করবেন। এরপরে এই যে প্রথম যে viggle ওয়েবসাইটটি আসতেছে বা আসছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে আসার পরে যে উপরে প্রম্পট এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার টেমপ্লেট কপি করে নিতে হবে। এ কারণে আপনি এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট কপি করে নেবেন, অথবা আপনি চাইলে এই থ্রি অপশানে ক্লিক করবেন। এরপর এই যে এই ফোন নাম্বার যে টেমপ্লেটটি আছে এটার উপরে টাচ করবেন, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এরপরে ব্যাকে চলে যাবেন। এরপরে জয়েন the better two এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে এই যে থ্রি ডটের একটি অপশন আছে ডান সাইডে, এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন। এরপরে আপনি অ্যাকসেপ্ট ইনভাইট এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি অ্যানিমেট 4-এ ক্লিক করবেন। এখানে আপনি স্ল্যাশ লিখে দিবেন। এরপরে এই ইমেজে ক্লিক করবেন। এখান থেকে ইমেজে ক্লিক করবেন। আপনার গ্যালারি থেকে আপনি যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিবেন। যদি ফুল ফটো দেন তাহলে ওইটা বেটার হয়। আর আমি আপনাদের দেখানোর জন্য হাফ ফটো দিয়ে দিলাম, আপনারা ফুল ফটো দিয়ে দিবেন আপনাদের ফুল ফটো। এরপর এই যে ডান সাইডে মোশন এই অপশানে ক্লিক করবেন। এরপরে আপনি যে টেমপ্লেটটি কপি করেছিলেন সেই টেমপ্লেটটি এখানে পেস্ট করে দিবেন। এরপরে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। এখান থেকে ফ্রম টেমপ্লেট এই অপশানে ক্লিক করবেন। এরপরে ফাইন্ড টাউনে ক্লিক করবেন। এখান থেকে আপনি এটা অন করে দিবেন। এরপরে আপনি ইন্টারে ক্লিক করবেন। আপনার এই যে ভিডিওটি রেডি হতে 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট টাইম লাগবে।
এরপরে আপনি এই যে নিচে আপনার নাম একটি দেখতে পারবেন, এই যে নিচে আপনার নামের উপরে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনি এই যে ইউজার নেম যেটি আছে এটি কপি করে নেবেন। এই যে ডান সাইডে কপির একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন, এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে এই যে ডান সাইডে উপরে সার্চের একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার ইউজার নেমটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে নিচে এই যে আপনার একটি নাম চলে আসবে, এখানে ক্লিক করবেন। এই দেখেন 5:28 বাজে, আমি কিন্তু 5:26-এ এই ভিডিওটা আপলোড করেছিলাম, মানে এই যে একটু আগে যেটা আপলোড করছি সেটা। এটা প্লে করার জন্য এই যে ভিডিওর একটি অপশন চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখনও ভিডিওটা পুরোপুরি রেডি হয় নাই, এই দেখেন রেডি হয়েছে। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এই ভিডিওর উপরে ক্লিক করবেন, এই যে প্লে বাটনে ক্লিক করবেন না, ভিডিওর উপরে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন আপনার ভিডিওটা ডাউনলোড হচ্ছে। এই দেখেন আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, আমি ভিডিওতে ক্লিক করলাম। এরপরে এখান থেকে আপনি আবার ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এই যে ডান সাইডে থ্রি ডটে ক্লিক করবেন, এরপর ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারিতে এই ভিডিওটা সেভ হয়ে যাবে। এভাবে খুব সহজেই আপনি এ ধরনের টেমপ্লেট দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন, আপনার পছন্দের মানুষের ফটো দিয়ে অথবা আপনার নিজের ফটো দিয়ে। যারা অ্যাকাউন্ট করতে পারতেছেন না তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি দরকার হইলে কীভাবে অ্যাকাউন্ট করবেন তার একটি ভিডিও তৈরি করব।